আসসালামু আলাইকুম দর্শক, জীবন ও প্রকৃতি উইথ জাহিদ পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জাহিদ হাসান। দেখতে পাচ্ছেন আজকে আমার নিজের হাতে তৈরি ধানের দৃশ্য দেখতে পাচ্ছেন, জনগণেরা আমাকে চিনতে পারছেন। হ্যাঁ হ্যাঁ, না আসলে আপনাদের অবশ্যই কোনটে না না ওটা ওটা সিস্টেমের মধ্যে পড়ছে। দেখতে পাচ্ছেন এখানে জনগণেরা কাজ করতেছে। এই ধানটা অনেকদিন আগে কাটছিলাম, এরাই কাটছিল জিনা পাটি। না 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 না, ওটা স্লো মোশন দেওয়া হয়েছিল।
এই যে আমাদের আটি দেখাও, আমাদের আটি এই তো এরকম করে নিয়ে এরকম করে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ধানের ফলন কেমন হবে বলে আশা করতেছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা,
না ক্যাপ করলে মানুষ লাগবে, এরকম করে দিতে হবে, তাহলে মানুষ এক লাইক লাইক কমেন্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলো বর্তমান অবস্থা। দেখতে পাচ্ছেন ধানের ফলন আল্লাহ দিলে খুব একটা খারাপ হবে না। এই ধানটা পড়ে গেছিল, তাছাড়া আল্লাহর রহমতে আর ভালো ফলন হতো।
চ্যানেলের নামটা বলে তো।
ওকে, দেখতে পাচ্ছেন আমার এটা আমাদের মামা।